বন্ধুগণ, আমি অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমাকে কতিপয় দুষ্কৃতিকারী কুচক্রী মহল আমার দীর্ঘদিনের রাজনৈতিক কেরিয়ার ও সামাজিক অবস্থান ক্ষুণ্ণ করার উদ্দেশ্যে মিথ্যা বানোয়াট ভিত্তিহীন তথ্য সরবরাহ করে আমার বিরুদ্ধে অপপ্রচার চালানো হচ্ছে। আমি এহেন কর্মকাণ্ডের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। প্রিয় বন্ধুগণ, আমি জাতীয়তাবাদী মতাদর্শে বিশ্বাসী ও ছাত্র জীবন থেকেই জাতীয়তাবাদী ছাত্রদল কালীগঞ্জ উপজেলা শাখার সহসভাপতি হিসাবে দীর্ঘদিন দায়িত্ব পালন করে আসছি। যুবদলের সাধারণ সম্পাদক হিসাবে কালীগঞ্জ উপজেলা শাখায় দীর্ঘদিন দায়িত্ব পালন করার পর আবার আহ্বায়ক হিসাবেও দায়িত্ব পালন করে আসছে। জেলা যুবদলের সহসভাপতি হিসেবেও দায়িত্ব পালন করে আসছে। দেশে যখন চরম ক্রান্তিকাল, সংকটকালীন মুহূর্ত, কেউ নির্বাচনে অংশগ্রহণ করতে চায় না, ঠিক সেই সময় অর্থাৎ 2016 সাল ইউনিয়ন পরিষদ নির্বাচন করেছি ধানের শীষ মার্কা নিয়ে। ঠিক একইভাবে 2023 সালে ইউনিয়ন পরিষদ নির্বাচন করেছি। আমি আওয়ামী ফ্যাসিস্ট সরকার জনগণের ভোটাধিকার হরণ করে তাদের দোসরদেরকে নির্বাচনে জিতিয়েছে, কিন্তু আমার এই অর্জনকে নস্যাৎ করার জন্য কতিপয় দুষ্কৃতিকারী কুচক্রী মহল আমার বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। আপনাদের মনে আছে, গত 5 তারিখ বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসে এটা হলো দ্বিতীয় স্বাধীনতা। এই স্বাধীনতা অর্জনের পরে বাংলাদেশে আমাদের বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় নয়, কালীগঞ্জ থানাও কিছু অরাজকতা তৈরি হয়েছিল। সে অরাজকতায় কিছু দুষ্কৃতিকারী কিছু লণ্ডভণ্ড করে এবং কিছু চাঁদাবাজিও করে। গত 25শে সেপ্টেম্বর আমাদের লালমনিরহাট জেলার সুযোগ্য জেলা প্রশাসক নব্য যোগদানকৃত উনি আমাদের উপজেলায় পরিচিতি সভা ও মত বিনিময় সভা করেন। ওই মত বিনিময় সভায় আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি একটি বক্তব্য দিয়েছিলাম। আমার বক্তব্যে বলেছি যে কালীগঞ্জ থানায় যত অরাজকতা হয়েছে, চাঁদাবাজি হয়েছে, আমার মনে হয় প্রত্যেকটি গোয়েন্দা সংস্থা সেটি জানে যে কারা করেছে। আমি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য জেলা প্রশাসক মহোদয়কে অনুরোধ করেছি।
এখন আসি গতকাল 7/10/2024 বুধবার তারিখে তুষভান্ডার ইউনিয়নের বাণীনগর এলাকায় একটি ঘটনা ঘটেছে। সেখানে স্থানীয় জনতা একটি ট্রাক আটকায়। তার আগে কালীগঞ্জ খাদ্য গুদাম থেকে প্রায় 250 মেট্রিক টন চাউল উধাও হয়ে যায়। এই ঘটনায় 5 অক্টোবর ভোটমারি খাদ্য গুদামের ভারপ্রাপ্ত কর্মকর্তা জনাব ফেরদৌস আলমকে কালীগঞ্জ থানা হেফাজতে নিয়ে এসে সেখানে একটি জবানবন্দি দেয়। সেই জবানবন্দিতে কালীগঞ্জ উপজেলার তিনজন ব্যবসায়ীর নাম উল্লেখ করে সে নামের মধ্যে বাণীনগরের এরশাদ নামে একজন ব্যবসায়ীর নাম উল্লেখযোগ্য। এর মধ্যে গতকাল 7 তারিখে এরশাদ তার ভাড়াকৃত চাতালের গোডাউন থেকে একটি ট্রাক ভর্তি ধান বাহির হতে থাকলে স্থানীয় জনগণ সরকারি মাল মনে করে আটকিয়ে দেয়। পরে জনগণের মধ্য থেকে স্থানীয় দুই একজন প্রশাসনকে বিষয়টি অবগত করলে সেখানে কালীগঞ্জ থানা পুলিশ গিয়ে ট্রাকটি সারা রাত পাহারা দিয়ে ধরে রাখে। সকাল 11টার দিকে কালীগঞ্জ উপজেলার সুযোগ্য নির্বাহী কর্মকর্তা ও ডিসি ফুড এবং কালীগঞ্জ উপজেলার খাদ্য কর্মকর্তা এসে পরীক্ষা নিরীক্ষা করে গাড়িটি ছাড়ার ব্যবস্থা করেন। তবে উল্লেখ্য যে সেই ট্রাকের মাল কাকিনা হেলাল চাউল কলের মালিক আবু হেলাল তার দাবি করে উনি কাগজ দেখিয়ে গাড়িটি ছাড়ান। এখানে উল্লেখযোগ্য বিষয় হলো এই আবু হেলাল আওয়ামী সংগঠন কালীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ছিল দীর্ঘদিন। তারপর সে বিএনপিতে যোগ দেয়, কিন্তু তার ষড়যন্ত্রের শেষ ছিল না। এক পর্যায়ে সে আবার জাতীয় পার্টিতেও যোগ দেয়। পরে ডিগবাজি দিয়ে আবার বিএনপির কর্মী হিসাবে নিজেকে দাবি করে। এই অনুপ্রবেশকারী আবু হেলাল এখন বিএনপির নেতাকর্মীর বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। তারই ফলশ্রুতিতে আমি সহ উপজেলা যুবদলের বিভিন্ন নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা বানোয়াট ভিত্তিহীন তথ্য সরবরাহ করছে। বিষয়টি আমার দৃষ্টিগোচর হয়েছে। তারই ধারাবাহিকতায় উপজেলা যুবদলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হওয়ার আশঙ্কা আমি মনে করছি। এই বিভ্রান্তিমূলক তথ্যে সাধারণ নেতাকর্মীদের সতর্ক থাকার জন্য অনুরোধ করছি।